হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আলোচনা করব ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলি তোমাদের নানান ধরনের পরীক্ষায় কাজে লাগে। সিজিএল, রেলের পরীক্ষা, ফুড এসআই, নানান ধরনের পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগে। এই ইতিহাসের প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি দেখা যাক। প্রথম প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। পরের প্রশ্ন, সংগ্রামী জীবন সংগ্রামহীনতা মৃত্যু কে বলেছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। এই কথাটি বলেছিলেন স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর Lord William Bentinck. Lord William Bentinck Kolkata medical college প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, ভারতে প্রথম রেলপথ চালু হয় কত সালে? উত্তর আঠারোশো তিপ্পান্ন সালে। আঠারোশো তিপ্পান্ন সালে ভারতে প্রথম রেলপথ চালু হয়। পরের প্রশ্ন, শিলাদিত্য উপাধি কোন রাজা নেন? উত্তরটি হবে হর্ষবর্ধন। হর্ষবর্ধন শিলাদিত্য উপাধি নেন। পরের প্রশ্ন, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর সতীশচন্দ্র মুখোপাধ্যায়। সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রচার প্রচলন করেন। পরের প্রশ্ন, পানিপথের যুদ্ধ প্রথম যুদ্ধ কবে হয়েছিল? উত্তর পনেরোশো ছাব্বিশ। পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, কোন ব্রিটিশ শাসকের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল? উত্তর লর্ড কার্জন। লর্ড কার্জনের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল। পরের প্রশ্ন, দ্বীন-ই ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর আকবর। আকবর দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন। পরের প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা কে? উত্তর জিয়াউদ্দিন বরানি। জিয়াউদ্দিন বরানি। পরের প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর সতেরোশো সত্তর। সতেরোশো সত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ওয়াল্টার লিবম্যান। ওয়াল্টার লিবম্যান প্রথম ঠান্ডা লড়াই শব্দটি ব্যবহার করেন। পরের প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়?
উত্তর আঠারোশো সাতানব্বই সালে। আঠারোশো সাতানব্বই সালে প্রথম রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, কলকাতায় প্রথম কত সালে মেট্রো পরিষেবা চালু হয়? উত্তর উনিশশো চুরাশি। উনিশশো চুরাশি সালে কলকাতায় প্রথম মেট্রো পরিষেবা চালু হয়। পরের প্রশ্ন, কোন সুলতান আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? উত্তর সিকান্দার লোদি। সিকান্দার লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, চারমিনার কে নির্মাণ করেন? উত্তর কুলি কুতুব। কুলি কুতুব শাহ চারমিনার নির্মাণ করেন। পরের প্রশ্ন, ঊনবিংশ শতকে কাকে সমন্বয়ের প্রতীক বলা হয়? উত্তর রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে ঊনবিংশ শতকে সমন্বয়ের প্রতীক বলা হয়। পরের প্রশ্ন, ইবন বতুতা কার আমলে আসেন? উত্তর মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলকের আমলে আসেন। পরের প্রশ্ন, এই প্রশ্নটি শেষ প্রশ্ন আজকের, খানুয়ারের যুদ্ধ কবে হয়েছিল? উত্তর পনেরোশো সাতাশ সালে। পনেরোশো সাতাশ সালে খানুয়ারের যুদ্ধ হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।